আজকের দিনে এই মডেলটি ঝড়ের গতিতে সবাইকে পিছনে ফেলে AI এর জগতে নিজের স্থান করে নিয়েছে। এটি লঞ্চ হওয়ার মাত্র দশ দিন হয়েছে আর এটা অ্যাপ স্টোরের নাম্বার ওয়ান অ্যাপ হয়ে রয়েছে। সবাই এটা নিয়ে কথা বলছে আর স্যাম অল্টম্যান, open ai এর ফাউন্ডার, এর উপর নজর রাখছে। এনভিডিয়ার স্টকস রকেটের গতিতে নিচে নামছে আর গোটা বিশ্ব জুড়ে একটাই নাম, DeepSeek R one. আজকের ভিডিওতে আমরা কথা বলবো চায়নার তৈরি এই AI কেন চ্যাট জিপিটি থেকে বেটার এবং আপনি কিভাবে এটাকে ব্যবহার করতে পারেন। এটি দিয়ে আজকে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলিকে সলভ করব এবং কোডিংও করব। এছাড়া আপনারা চাইলে এটাকে ফোনেও ইনস্টল করতে পারেন এবং আলাদা আলাদা কাজে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এটিকে ব্যবহার করার জন্য আপনারা DeepSeek অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং সেখানে সাইন আপ করে নেবেন। তারপর এটাকে নিজের মতো করে ব্যবহার করতে পারেন। এটিকে দিয়ে আমরা আরো অ্যাডভান্স প্রবলেম সলভ করবো, কিন্তু তার আগে আমরা কথা বলবো কেন এটা চ্যাট জিপিটি থেকে বেটার। যেমনটা আপনার আগে থেকে চ্যাট জিপিটি এবং বাকি AI টুলগুলিকে ব্যবহার করছেন, তাহলে কেন এই টুলটি নিয়ে ভাবছেন? এর পিছনে অনেক কারণ আছে। প্রথমত এটা সম্পূর্ণ ফ্রি আর ওপেনের ও ওয়ান মডেলের মতো পারফর্ম করে, যা ওপেনের সব থেকে পাওয়ারফুল মডেল। আর এর লাইসেন্সের দাম প্রায় টু হান্ড্রেড ডলার। যদি আমরা এটাকে ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করি তো সতেরো হাজার তিনশো টাকার মতো, আর যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এটা তেইশ হাজার ছশো টাকার মতো। এর দ্বিতীয় কারণ হলো এর থিঙ্কিং প্রসেস ইউজারের সামনে শো করে, যেটা চ্যাট জিপিটি এবং বাকি অন্যান্য AI টুলগুলি হাইড করে রাখে। তো আপনি বুঝতেও পারবেন না যে সেই টুলটি কিভাবে চিন্তা ভাবনা করছে। এটি গুরুত্বপূর্ণ কারণ যদি আপনি কোনো নতুন স্কিল শিখতে চান সেক্ষেত্রে এলএলএম কিভাবে চিন্তা ভাবনা করে সেই প্রসেসটি আপনি শিখতে পারবেন। আর এটাই বাকি AI টুলগুলি থেকে এটাকে আলাদা করে। যেমন ধরুন আপনি যদি কোডিং শিখতে চান সেক্ষেত্রে এর পিছনে যে লজিক বা এর পিছনে অ্যালগরিদম কিভাবে কাজ করছে তো সেটা যদি আপনি জানতে পারেন তাহলে সহজেই যে কোনো স্কিলকে শিখতে পারবেন। এর তৃতীয় কারণ হলো এটা সম্পূর্ণ ওপেন সোর্স। আপনি এটাকে ডাউনলোড করতে পারেন এবং লোকালি মানে নিজের কম্পিউটারেও রান করতে পারেন এবং সেখানে কোনো স্পেসিফিক ডেটা দিয়ে এটাকে ট্রেন করতে পারেন এবং সেই কন্টেক্সট অনুযায়ী এই AI টুলটি কাজ করবে। আর সব থেকে বড় কারণ হলো DeepSeek মতো রিজনিং মডেলগুলিকে ব্যবহার করার জন্য আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে হবে না। এর আগে চ্যাট জিপিটি বা অন্য AI টুলগুলিকে ব্যবহার করার জন্য আমাদের ডিটেলসে প্রম্পট লিখতে হতো যে আপনি এটা দিয়ে কি করতে চাইছেন, এর পিছনে আপনার কি উদ্দেশ্য, এর জন্য আপনাকে লাইনের পর লাইন টেক্সট লিখে পুরো কন্টেক্সট দিতে হতো। কিন্তু এখন আর সেটার প্রয়োজন নেই। আপনি এখানে এক লাইনে আপনার প্রবলেম বললে এর পিছনে যত থিঙ্কিং আছে সেগুলি এই AI টুলটি নিজে থেকেই করে নেবে এবং আপনাকে ভালো রেজাল্ট বের করে দেবে। আর এর শেষ কারণ হলো DeepSeek R one এর এপিআই কস্ট open ai থেকে আঠাশ গুণে সস্তা, যা বড় বড় কোম্পানি এবং বিজনেসের জন্য খুবই উপকারী। তো চলুন এখন প্র্যাকটিক্যালি দেখা যাক কিভাবে আমরা এই টুলটিকে ব্যবহার করতে পারি এবং আলাদা আলাদা প্রবলেমগুলিকে সলভ করতে পারি।
এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন, তারপর সেখানে DeepSeek লিখে সার্চ করবেন। এরপর এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটাকে এখান থেকে ওপেন করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রাইট সাইডে হাভার করলে আপনারা একটি কিউআর কোড দেখতে পাবেন, যেটাকে স্ক্যান করে আপনারা এর অ্যাপটিকে ডাউনলোড করতে পারেন। তো এখানে আমরা স্টার্ট now click করছি। এরপর এখানে আমাদের ভেরিফিকেশন করতে হবে, তো আমি এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এবার আমাদের এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনারা এখানে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিতে পারেন। এরপর নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। তো এখানে আমি লগ ইন উইথ গুগলে ক্লিক করছি। এরপর এখান থেকে একটি গুগল অ্যাকাউন্টকে সিলেক্ট করে দিচ্ছি। তো এবার আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের এখানে লগ ইন হয়ে গেছে। তো এখানে আমাদের DeepSeek ইউআই অনেকটা চ্যাট জিপিটির মতোই। এর আগে চ্যাট জিপিটিকে আমরা যেভাবে ব্যবহার করেছিলাম, তো এটাকেও আমরা সেভাবে ব্যবহার করতে পারি। তো এখানে লেফট সাইডে আমরা প্রিভিয়াস চ্যাট হিস্ট্রি দেখতে পাবো। এখান থেকে টগল বাটনে ক্লিক করে আমরা এটাকে বন্ধ করতে পারি। এরপর নিচে এখানে মোবাইল বাটনে ক্লিক করলে এখান থেকে আপনারা অ্যাপটিকেও ডাউনলোড করতে পারবেন। এরপর প্রোফাইল বাটনে ক্লিক করলে এখানে আপনারা সেটিং অপশন দেখতে পাবেন, যেখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করতে পারবেন। এরপর নিচে থিম থেকে আপনারা এখানে থিম চুজ করতে পারবেন। এরপর প্রোফাইলে ক্লিক করলে আপনারা এখানে মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন অথবা এই প্রোফাইলটিকে ডিলিটও করতে পারবেন। এরপর এখানে আপনারা ডিপ থিঙ্ক অপশন দেখতে পাবেন। এটা বেসিক্যালি আমাদের DeepSeek আর ওয়ান মডেল। তো এটাকে এখান থেকে অন করে নেবেন। এর পাশেই আপনারা সার্চ অপশন দেখতে পাবেন, এটাকে ইউজ করে আপনারা রিয়েল টাইম ডেটা সার্চ করতে পারেন। এরপর রাইট সাইডে আপনারা এখানে ফাইল আপলোড অপশন পেয়ে যাবেন। তো এখানে আপাতত আপনারা ফটো এবং ডকুমেন্ট ফাইল আপলোড করার অপশন পেয়ে যাবেন। আর এর ম্যাক্সিমাম সাইজ হান্ড্রেড এমবিপিএস। তো এখানে আমি ডিপ থিঙ্ক আর ওয়ান অপশনটি অন করে দিচ্ছি। এরপর এখানে একটি প্রম্পট পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের থিঙ্কিং প্রসেস শুরু হয়ে গেছে। আর এটাই এই টুলটিকে বাকি এআই টুলগুলির থেকে আলাদা করে। এটা অনেকটা আমাদের হিউম্যান মাইন্ডের মতোই কাজ করে। আমাদের ব্রেন যেভাবে কাজ করে এই টুলটিও সেভাবেই কাজ করে, কিন্তু আমাদের থিঙ্কিং প্রসেস এত ফাস্ট হয় যে আমরা সেটাকে বুঝতে পারি না। এখন যদি আমি আপনাদের প্রশ্ন করি যে two plus two equal to কত হয়, তাহলে আপনারা সহজেই বলে দেবেন যে চার হয়। কিন্তু আমি যদি আপনাদের এটা জিজ্ঞাসা করি যে গতকাল রাতে ডিনারে আপনি কি খেয়েছিলেন, তো এটা নিয়ে এবার আপনাকে ভাবতে হবে। তো এর জন্য আপনাকে গতকালের কথা ভাবতে হবে, তারপর ডিনারের কথা ভাবতে হবে। আপনার মাইন্ডও সেভাবে ডেটাগুলিকে প্রসেস করবে এবং আপনার সামনে একটি ফাইনাল আউটপুট বের করে দেবে। তো এই টুলটিও ঠিক সেরকমই কাজ করে। প্রথমে এটা নিজে চিন্তা ভাবনা করে, তারপর আপনাদের সামনে একটি বেস্ট রেজাল্ট শো করে। তো এখানে আমাদের ফাইনাল রেজাল্ট চলে এসেছে। প্রথমে এই টুলটি আমাদের ওয়ার্ডটিকে ব্রেকডাউন করেছে, তারপর সেই ডেটাগুলিকে প্রসেস করে আমাদের সামনে ফাইনাল রেজাল্ট শো করছে। তো চলুন দেখো দেখা যাক এই DeepSeek থিঙ্কিং পাওয়ার কতটা ডিপ। তো এর জন্য আমি এখানে আরেকটি প্রম্পট পেশ করে দিচ্ছি। তো এখানে আমি প্রম্পট লিখেছি what happen if I travel the speed of light, যদি আমি এখানে লাইটের গতিতে ট্রাভেল করি তাহলে কি হবে। তো এটাকে আমি অলরেডি সেন্ড করে দিয়েছি। এখানে আমাদের থিঙ্কিং প্রসেস শুরু হয়ে গেছে। কাশ এতটা ব্রেন যদি আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের লোকেদের কাছে থাকতো, তাহলে আমাদের দশ কেজির বস্তা নিয়ে স্কুলে যেতে হতো না।
তো এই টুলটি আমাদের জন্য অ্যান্সার লিখে দিয়েছে, কিন্তু অ্যান্সার দেখার আগে আমরা থিঙ্কিং প্রসেসকে একবার দেখে নিই।
প্রথমত এটা আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিকে মনে করছে, তারপর অ্যাপ্রক্সিমেট লাইটের স্পিডকে মেজার করছে, এরপর ফিজিক্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ডিপ আন্ডারস্ট্যান্ডিং করছে এবং শেষে আমাদের জন্য একটি ফাইনাল রেজাল্ট বের করে দিয়েছে। তো এখানে আমাদের রেজাল্ট চলে এসেছে। তো এখানে যদি আমরা এবার রেজাল্ট দেখি, তো এখানে লেখা আছে travelling at the speed of light is impossible, তার মানে লাইটের গতিতে ট্রাভেল করাটা অসম্ভব। কিন্তু কেন অসম্ভব এটাও আমাদের পরপর চারটি পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করেছে, আর শেষে আমাদের জন্য একটি সামারি তৈরি করে দিয়েছে। তো এভাবে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন এবং তার উত্তরও বের করতে পারেন। কিন্তু আপনি যদি এখানে চায়না সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করেন তাহলে এই টুলটি কোনো উত্তর দেবে না। তো এখানে আমি একটি প্রম্পট সেন্ড করে দিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এর উত্তর আমাদের দেয়নি। এছাড়া আপনারা চাইলে এই টুলটিকে লোকালি মানে আপনার কম্পিউটারে ইনস্টল করতে পারেন, সেখানে কোনো স্পেসিফিক ডেটা দিয়ে এটাকে ট্রেন করতে পারেন এবং আপনাদের ইচ্ছে মতো আউটপুট বের করতে পারেন। তো এটা আপনার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। কিন্তু তার আগে আমরা এখানে একটি কোডিংয়ের প্রবলেম সলভ করব এবং একটি পাইথনের গেম তৈরি করব। তো এর জন্য আমি এখানে নিউ চ্যাটে ক্লিক করছি, এরপর আমি এখানে একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি একটি প্রম্পট লিখে দিয়েছি, creating a Tetris game from scratch involving several steps including setting up the game grid, handling user input, managing the following territories and checking for completed lines. Below is a simple implementation of Tetris in Python using the Pygame library. তো এখানে আমি বেসিক্যালি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে ইউজ করে পাইগেম লাইব্রেরি দিয়ে একটি টেট্রিস গেমকে তৈরি করতে বলছি। তো এবার আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে থিঙ্কিং প্রসেস শুরু হয়ে গেছে। তো এরপর আমাদের এখানে আউটপুট দিচ্ছে, তো আমাদের জন্য এখানে কোড লেখা শুরু করে দিয়েছে। তো এখানে আমাদের ফাইনাল রেজাল্ট চলে এসেছে। তো প্রথমত এই এআই টুলটি আমাদের জন্য পুরো কোড লিখে দিয়েছে, এরপর আমাদের এখানে ইমপ্লিমেন্টেশন স্টেপ দিয়েছে, তারপর এখানে আমরা কীভাবে গেমটিকে রান করব তার স্টেপগুলি দেখিয়েছে, তারপর আমাদের গেম কন্ট্রোল এবং কিছু ফিচার্সও দিয়ে দিয়েছে। তো এখানে আপনার এই থিঙ্কিং প্রসেসকে দেখলে বুঝতে পারবেন যে একজন ডেভেলপার কীভাবে থিঙ্কিং করে এবং কীভাবে একটি গেম তৈরি করে। তো চলুন এখন দেখা যাক কীভাবে আমরা এই কোডটিকে রান করতে পারি এবং কীভাবে আমরা এই গেমটিকে খেলতে পারি এবং এই কোডটি আমাদের সঠিকভাবে কাজ করছে কিনা। তো চলুন দেখা যাক। তো এই কোডটিকে রান করার জন্য আমাদের এখানে পাইথন ইনস্টল করতে হবে এবং একটি কোড এডিটরের প্রয়োজন হবে। তো এই জন্য আমি এখানে পাইথন এবং ভিএস কোডকে ইনস্টল করে নিচ্ছি। তো এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর আমাদের টেট্রিস ডট পাই নামে একটি ফাইলকে ক্রিয়েট করতে হবে। তো এই জন্য আমি ফাইল নেমটিকে কপি করে নিচ্ছি। তো এবার আমি ডেস্কটপে একটি ফোল্ডার ক্রিয়েট করব। তো আমি রাইট ক্লিক করে নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি এখানে ফোল্ডারের নাম দিয়ে দিচ্ছি পাইথন গেম। আমি ভিএস কোডকে ওপেন করে নিচ্ছি। এরপর এই ফোল্ডারটিকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিচ্ছি। তো ফোল্ডারটি আমাদের ভিএস কোডে ওপেন হয়ে যাবে। আমি এখানে ক্রিয়েট ফাইল অপশনে ক্লিক করছি, এরপর ফাইল নেমটিকে পেস্ট করে দিচ্ছি।
তো সবার প্রথমে আমি একবার টেস্ট করে দেখি যে আমাদের পাইথন এবং ভিএস কোড সঠিকভাবে কাজ করছে কিনা। তো এই জন্য আমি এখানে কোড লিখছি প্রিন্ট হ্যালো ডেভেলপার। তো এরপর আমি এটাকে রান করব। তো আমি এখানে রানে ক্লিক করছি, তারপরে স্টার্ট ডিবাগিংয়ে ক্লিক করছি, তারপর এখান থেকে পাইথন ডিবাগিংকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমাদের আউটপুট চলে এসেছে হ্যালো ডেভেলপার্স, তার মানে এটা আমাদের ঠিকঠাক কাজ করছে। তো এবার আমি এখানে পাইগেম লাইব্রেরিকে ইনস্টল করব। তো এর জন্য আমি এখানে টার্মিনালে গিয়ে নিউ টার্মিনালে ক্লিক করছি। তো এখানে আমি কোড লিখছি পিপ ইনস্টল পাইগেম, এরপরে এন্টার প্রেস করছি। তো এখানে আমাদের ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের ইনস্টলেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আবার ডিপসিকে ফিরে যাচ্ছি। তো এখানে আমাদের পাই লাইব্রেরি ইনস্টলেশন এবং ফাইল ক্রিয়েশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এই কোডটি কপি করে নিচ্ছি। তো এর জন্য আপনারা এখানে কপি বাটন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। এবার আমি আমার আগের কোডটিকে ডিলিট করে এটাকে পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমাদের পুরো কোডটি চলে এসেছে। তো এবার আমি এখানে সিটিএল এস প্রেস করে সেভ করে নিচ্ছি। এরপর আমি এখানে রান অ্যান্ড ডিবাগ বাটনে ক্লিক করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোড এখানে রান হয়ে গেছে এবং আমাদের গেমও স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমাদের গেম কন্ট্রোলও ঠিকঠাক কাজ করছে। আপার বাটনটাকে ক্লিক করে আমরা মডেলটিকে চেঞ্জ করতে পারি, এরপর লেফট রাইট পজিশন চেঞ্জ করতে পারি। তো এটা আমাদের ঠিকঠাকই কাজ করছে। এবার আমরা এখানে একটি লেভেল কমপ্লিট করে দেখি যে স্কোর কি দিচ্ছে। তো এখানে আমি একটি লেভেল কমপ্লিট করে নিয়েছি এবং আমাদের স্কোর এখানে হান্ড্রেড দেখাচ্ছে, তার মানে আমাদের গেমটি সঠিকভাবে কাজ করছে। এছাড়া আপনি যদি এই টুলটিকে আপনার মোবাইলে ব্যবহার করতে চান তাহলে এর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে DeepSeek লিখে সার্চ করবেন। এরপর এখান থেকে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনারা এখানে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে অলরেডি সাইন ইন করে রেখেছি। এবার এটাকে আপনারা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। তো এটাও সেম একই রকম কাজ করবে যেমনটা আমাদের ব্রাউজারে কাজ করছে। তো চলুন এখন দেখা যাক কীভাবে আমরা এটাকে লোকালি মানে আমাদের কম্পিউটারে ইনস্টল করতে পারি এবং এটাকে ব্যবহার করতে পারি। তো এর জন্য আমি এখানে একটি নতুন ট্যাবকে ওপেন করে নিচ্ছি। এরপর এখানে ওলামা লিখে সার্চ করছি। তো এবার এখানে ওলামার ওয়েবসাইটটিকে ওপেন করে নিচ্ছি। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা আলাদা আলাদা ডিভাইস ভেরিয়েশন দেখতে পাবেন। তো এখানে আমি উইন্ডোজ সিলেক্ট করে ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করছি। তো এখানে আমাদের ডাউনলোডিং শুরু হয়ে গেছে। তো এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি, তারপর এটাকে ইনস্টল করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে ইনস্টল করব। তো এর জন্য আমি এখানে ডাবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি, এরপর ইনস্টল বাটনে ক্লিক করব। তো এখানে আমাদের ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে গেছে।
এবং ফাইনালি এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এরপর নিচে আপনাদের একটি পপ আপ আসবে, তো এখানে ক্লিক করলে আমাদের টার্মিনাল ওপেন হবে। কিন্তু আপনার যদি টার্মিনাল এখানে বন্ধ হয়ে যায় তো এর জন্য আপনারা উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, এরপর টার্মিনাল লিখে এটাকে ওপেন করে নেবেন। তো এবার আমি এখানে একটি কমান্ড লিখছি ওলামা সার্ভ, তো এটাকে সেন্ড করে দেখি এটা স্টার্ট হচ্ছে কিনা। তো এখানে আমাদের একটি এরর দেখাচ্ছে, কারণ এখনো পর্যন্ত আমরা DeepSeek কোনো মডেলকেই ইনস্টল করিনি। তো সবার প্রথমে আমাদের এখানে DeepSeek একটি মডেলকে ইনস্টল করতে হবে, তারপরেই আমরা এটাকে রান করে দেবো। তো এই ডকুমেন্টেশনের লিঙ্ক আমি আপনাদের নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা এটাকে রিড করে নেবেন। তো আমি বেসিক্যালি এখানে অলরেডি একটি কমান্ড রান করে দিয়েছি, Ollama run DeepSeek R one seven billion model. তো এটা বেসিক্যালি আমাদের DeepSeek সেভেন বিলিয়নের মডেলটিকে ডাউনলোড করবে এবং সেটাকে ইনস্টল করবে। তো দেখি কতক্ষণে কমপ্লিট হচ্ছে। তো এখানে আমাদের ফোর পয়েন্ট সেভেন জিবির ফাইল ডাউনলোড হয়ে গেছে এবং এটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি কমান্ড লিখছি, ওলামা লিস্ট, ও সরি এটা অলরেডি রান হয়ে গেছে। তো বেসিক্যালি এটা প্রথমে ইনস্টল করে নিয়েছে, তারপর এটাকে অটোমেটিকলি রানও করে দিয়েছে। এর জন্য আমাদের এখানে আউটপুট দিচ্ছে। তো এটাও আমাদের সেম একইভাবে কাজ করছে যেমনটা আমরা ব্রাউজারে ইউজ করেছি। তো চলুন এবার আমরা এখানে আরেকটি প্রম্পট দিয়ে দেখি যে এটা আমাদের ঠিকমতো কাজ করছে কিনা। তো এখানে আমি আরেকটি প্রম্পট লিখছি, what is the result of two plus two. এবার আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সেম একই রকম কাজ করছে যেমনটা আমরা এর আগে ব্রাউজারে দেখেছিলাম। তো এখানেও সেম আগে প্রথমে থিঙ্কিং করছে, তারপর আমাদের এখানে ফাইনাল রেজাল্ট দিচ্ছে। তো এখানে আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে two plus two equal to four. তো চলুন এবার দেখা যাক এটা আমাদের কোডিংয়ে হেল্প করতে পারে কিনা। তো এখানে আমি একটি বেসিক কোডিং প্রবলেম দিচ্ছি, দেখি এটা করতে পারি কিনা। তো এখানে আমি আরেকটি প্রম্পট লিখছি, make a calculator using H T M L, C S S and JavaScript code in separate files. তো দেখি এটা কাজ করছে কিনা। এই মডেলটি আমাদের জন্য কোড তো লিখে দিয়েছে, কিন্তু এটাকে যখন আমি ব্রাউজারে রান করতে যাই তো এটা আমাদের ঠিকমতো কাজ করছে না। এটা হয়তো আমার সাথেই হচ্ছে, কারণ এই টুলটিকে ইউজ করার জন্য আমাদের হাই এন্ড গ্রাফিক্স কার্ড এবং লেটেস্ট হার্ডওয়্যারের প্রয়োজন হয়। এছাড়াও আমি এখানে আরও দু তিনবার আলাদা আলাদা প্রম্পট লিখে কোড করতে বলেছি, এর কোডিং তো দিয়ে দিচ্ছে কিন্তু এর কোডিং আউটপুট ঠিকমতো আসছে না। তো আমি রেকমেন্ড করবো আপনারা এটাকে অনলাইনেই ব্যবহার করেন, কারণ আপনার কাছে যদি স্ট্রং হার্ডওয়্যার এবং হাই এন্ড গ্রাফিক্স কার্ড না থাকে তাহলে আপনারা এটা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আমরা DeepSeek ব্যবহার করতে পারি এবং আমাদের প্রবলেমগুলোকে সলভ করতে পারি। এছাড়া DeepSeek জেনাস প্রো নামে আরও একটি এআই মডেল লঞ্চ করেছে, যেখানে আপনি ফ্রিতে এআই ইমেজ জেনারেট করতে পারবেন। আর এই মডেলটি ডেলি থ্রিকেও হার মানিয়ে দিয়েছে। তো আপনি যদি এই টুলটি সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে পরের ভিডিওটি দেখুন।